হ্যাঁ সোহাগ, ওই টেবিলে কি লাগবো দেখ, কাস্টমার দেখ, ওই টেবিলে কি লাগবো দেখ।
জি ভাই। হুম, গন্ধ হয়ে গেছে, যাই বাসি তরকারি ফালা দিই।
কি করছিস দেখা? কি রে, এই বল ভরা তরকারি কি করস?
মহাজন, দুই দিনের বাসি তরকারি এর লাগে ফালা দিতেছি।
এই এই হারামজাদা, এই তোর যে বেতন দেই আর যে দোকান ভাড়া দি, এগুলো কইতে হয়? হ্যাঁ, আর একদিন আগের বাসি তরকারি কাস্টমারে খাওয়ালে কি হয়? হ্যাঁ, মহাভারত অশুদ্ধ হয়ে যায়। নিয়ে যা, গরম করে কাস্টমারে তারপর খাওয়াবি, যা।
কি কর মহাজন, তাই বলে কাস্টমারের বাসি তরকারি খাওয়ামু, কাস্টমারের পেটে অসুখ হইব না?
এই আমার থেকে বেশি বুঝিস না, যা যা। শালার পোলাপান আমার জ্ঞান দেয়। হ্যাঁ সোহাগ, ওই টেবিলে কি লাগবো দেখ, কাস্টমার দেখ, ওই টেবিলে কি লাগবো দেখ।
জি ভাই। আচ্ছা ভাই বন দিতেছি। ভাই পানি।
হুম, এই কি রে, ডাল ভাতে টক কে?
ভাই ওই যে কালকার বাসি তরকারি।
এই বেটা আগে কবি না, এটা কাস্টমার দিবি বেটা। যা এটা নিয়ে যা, প্লেটে যা। শালার পোলাপান কিছু বুঝে না।
আব্বু আব্বু আমার অনেক ক্ষুধা লাগছে।
খিদে লাগছে ওরে আমার সোনারে।
ওই যে হোটেল, চলো তোমাকে কিছু খাওয়াই নিয়ে আসি।
ভাই, ছাগলটা স্কুলে তো নাইছে তো খুব খিদে লাগছে, ডিম দিয়ে এক প্লেট ভাত দেন।
হ্যাঁ বসেন। হ্যাঁ সোহাগ, এই ডিম দিয়ে এক প্লেট ভাত দে।
জি ভাই। আচ্ছা ভাই দিতেছি।
বসো আব্বা। লে বাবা খাও। ছাগলটা আমার তিনটা দিন ধরে জ্বর, আজকে কয়টা ভাত খাইতেছে, মজা হয়েছে আব্বা? খাও।
এই এই কি হয়েছে আলমগীর মিয়া, এই পোলাটা কই যাও?
আর কোহেন না ভাই, পোলাটার আমার তিনটা দিন ধরে জ্বর, কিচ্ছু খায় না। আজকে দুপুর আপনার হোটেল থেকে কয়টা ভাত খাওয়াইছিলাম, তারপর থেকে পোলাটা আমার বমি করতেছে আর পাতলা পায়খানা করতেছে ভাই, হাসপাতালে নিয়ে যাই।
ও পোলাপান মানুষ, মাঝে সাঝে এসব হয়। দাও তা হাসপাতালে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করেন।
হ্যাঁ সোহাগ, এদিকে আয়।
জি ভাই।
ভাত তরকারি সব শেষ নাকি?
হ্যাঁ।
আচ্ছা এক কাজ কর, সিঙ্গারা সমোসার খামি তৈরি কর, সিঙ্গারা সমোসা বানা যা।
আচ্ছা ঠিক আছে ভাই। ও ভাই, বাসাতে ভাবিয়েছিল,
কে?
বাসায় নাকি গ্যাস ট্যাস নাই, রান্না বাড়া করতে হয় নাই, এর লাগে হোটেলতে ভাত তরকারি নিয়ে গেছে।
আচ্ছা যা।
আচ্ছা ভাই।
এখন আবার ফোন দিল কিনা বাসা থেকে? হ্যাঁ হ্যালো, বলো।
তুমি কই?
এই তো হোটেলে।
তুমি তাড়াতাড়ি বাসায় আসো।
কে কি হয়েছে?
পোলাটা কেমন যেন করতেছে, বমি টমি করে অস্থির হয়ে গেছে।
কি খাওয়াইছো?
ওই যে তোমার হোটেল থেকে তরকারি আর ভাত নিয়ে এসে ওইটা খাওয়াইছি।
কি কও? আচ্ছা তাহলে রাখো, আচ্ছা আমি আইতাছি। আচ্ছা হ্যাঁ সোহাগ, এদিকে।
হ্যাঁ ভাই,
কি রে, বাসায় কোন তরকারি দিছ?
সাইডে যে বলে তরকারিটা রাখছিলেন না, ওইটা দিছি।
হারামজাদা করছিস কি রে? তুই বাসায় তরকারি দিছিস কি জন্য? ওই তরকারি কইছি কাস্টমারে দিতে, আর ওটা আমার বাসায় দিছস? দাঁড়া আমি বাসা থেকে আইতাছি। হায় রে আমার পোলাটা রে।
হ্যাঁ, এতদিন মানুষটা খাওয়াইছে আর আজকে নিজের পোলা খাইছে, অন হোসাইছে, ঠিকই আছে।
এই দাঁড়াও, কি হইছে? শামীম কই যাও?
ভাই আমার পোলাটা দুই দিন ধরে অসুস্থ, হাসপাতালে ভর্তি, তাই হাসপাতালে যাই।
কি কও, কি হইছে?
ডাক্তারে কইছে ফুড পয়জন হইছে।
ও খাইছে কি?
ভাই আসলে ওই দিন বাসায় গ্যাস ছিল না তো, তাই ওই যে আমার হোটেল থেকে ভাত তরকারি খাইছে। একটু গরম তো ভাই, এজন্য না পেটে সহ্য হয় নাই।
গরম না? আমি তো সবই জানি। তোমার যে হোটেলের কর্মচারীটা আছে না, ও তো আমার বাড়িতেই ভাড়া থাকে। তোমার হোটেলে তুমি কন্টিনিউ বাসি তরকারি বিক্রি করো। আজকে নিজের পোলায় খাইছে, এখন পেটে শুকাইছে, এখন কইতে লজ্জা পাও, কইতে শরম করো যে আমার পোলা বাসি তরকারি খায় আজকে হসপিটালে ভর্তি। আর খালি তোমার পোলা না, ওই যে আলমগীর ভাই আছে না, ওনার পোলা তোমার হোটেলে বাসি তরকারি খায়া আজকে মৃত্যুর সাথে পাঁচ লড়তেছে হসপিটালে। একটা কথা বলি, হারামের টাকায় কখনো আরাম হয় না। ওনার পোলার যদি কিছু হয় তোমার নামে কিন্তু মামলা হয়ে দিব, হোটেলে যাইবো, তুমিও যাইবা।
আমি আর এরকম কাজ করব না ভাই, আমি বুঝতে পারছি ভাই আমার অনেক বড় ভুল হয়ে গেছে ভাই। আমার পোলাটার লাগে একটু দোয়া করেন ভাই, আমার পোলাটা যাতে ভালো হয়ে যায় ভাই।
কাইন্দো না, আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাবো, যাও।
যে সমস্ত হোটেল ব্যবসায়ীরা বাসি খাবার বিক্রি করেন, একবার বাসি খাবার বিক্রি করার আগে নিজের পরিবারের কথা চিন্তা করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।